HeroAlom ই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
কোন দেশে?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমাকে বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাইতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও,
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে
অনেকদিন পর যেহেতু হিরো আলমের সিনেমা আসতেছে, একবার হলো হলেতে দেখবেন। সিনেমাটা যদি আপনাদের ভালো না লাগে আপনারা তারপরে বলবেন, কিন্তু হলে কেউ না যায় আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি আমাদের মনটা ভেঙে যায়। নায়করা অল টাইম অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনারা সবাই জানেন বাস্তব জীবনে আমি শুধু মারি খাই মারি খাই। কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই অল টাইম অ্যাটাক আসে। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী 11ই অক্টোবর আমার চতুর্থ মুভি। আমার প্রথম মুভি ছিল মারসক্কা, দ্বিতীয় সাহস HeroAlom, তারপর টোকাই, তারপরে মনে করেন BadshaTheKing. এই সিনেমার পরিচালক হলো যে আমার পাশে ইভান মল্লিক, নতুন নবাগত একজন পরিচালক। আর এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের প্রখ্যাত অভিনেতা বলেন, আমাদের সবার কাছের মানুষ বলেন, আমাকে ভালোবাসা মানুষ বলেন, আমাদের সবার জনপ্রিয় একজন পরিচালক কাজী হায়াত স্যার এই সিনেমাতে অভিনয় করেছেন। তারপরে আছেন গাঙ্গুয়া, আছেন হলো যে চিত্রনায়ক মেহেদী, আছেন হলো চিত্রনায়ক একা, আছেন নবাগত নায়ক হিসেবে আছে রিয়ামণি। এছাড়াও আরও অনেকেই মনে করেন এখানে অভিনয় করেছেন। আশা রাখতেছি আপনারা সিনেমাটা হলে অনেকদিন পর যেহেতু হিরো আলমের সিনেমা আসতেছে, একবার হলো হলেতে দেখবেন। সিনেমাটা যদি আপনাদের ভালো না লাগে আপনারা তারপরে বলবেন, কিন্তু হলে কেউ না যায় আপনারা কেউ ট্রেলার দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। কারণ আপনারা বাজে মন্তব্য করলে হয় কি আমাদের মনটা ভেঙে যায়। আমরা যে মনে করেন সাহস করে কষ্টের টাকা দিয়ে সিনেমা বানাই, দেখেন আমার সিনেমাটা কিন্তু কোনো বড় বড় কোনো প্রডিউসার আমার কাছে কোনো ব্যাকআপ দেয়নি। আমার নিজের কষ্টের টাকা তিল তিল করে আমি সিনেমাটা বানাচ্ছি আপনাদের ভালোবাসি বলে।
আপনি যদি না নেন তাহলে আপনার সামনে দোকান ইয়ে রাখবেন, মোবাইল।
কারণ আপনাদেরকে এই চলচ্চিত্রকে ভালোবাসি বলে আজকে সিনেমার একের পর এক সিনেমা করতেছি আপনাদের ভালোবাসা নিয়ে। তাই এই সিনেমা আগামী 11 তারিখে রিলিজ হবে। আসলে এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
কোন দেশে?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমাকে বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাইতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও।
আমি ঠিক আছে, এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে এই সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না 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 মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত কোটি টাকা দাম।
উপহারের তো কোনো মূল্য হয় না।
তারপরে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন? তো এগুলো
HeroAlom হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
আসলে নায়করা অল টাইম অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনারা সবাই জানেন বাস্তব জীবনে আমি শুধু মারি খাই মারি খাই। কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই অল টাইম অ্যাটাক আসে। তাই আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় যাক, কিন্তু আমি পিছু পা হবো না কোনোদিন।
এই আপনার যে আপনি যে মাইকটা খাইছেন, এখন এই আরাফাত দিয়ে আপনার ওইভাবে পিটাইতে হবে, ওই পেজ নিয়ে আপনি যা পিটান, এরপরে কিন্তু ওনার স্পিড বেড়ে যায়, বুঝছেন? এরপরে
আলম ভাই যেটা বললো ডিরেক্টর, সেটা কি সত্য যে আরাফাতের নাম নিয়ে নিয়ে মারছেন সবাইকে?
না, যখন মনে করেন আমার শত্রু পক্ষ থাকে, যে শত্রুর কথা মনে হলে তো ভিতরে জেদটা থেকে উঠে যায়, তখন তো স্পিড একটু বেড়ে যায়।
বুঝছেন, এরপরে স্পিড বেড়ে গেছে ওনার।
কি ডায়লগ দেওয়া যায় বলেন?
মানে
আজ না হয় কাল, ভালো তোকে বাসতেই হবে। হ্যাঁ বাসবে।
এখন বাদ বাকিটা আমরা বলবো না পর্দায়, হ্যাঁ হলে তো দেখবেন না, সবই এখানে শুনতে চাইলে হবে বলেন। এত কষ্ট করে আমরা বানাইলাম, একটু হলে যাই সবাই দেখি।
কয়টা হল পাচ্ছ সেটা বলছে।
হ্যাঁ, হল আমাদের আগামীকাল থেকে বুকিং শুরু হবে। যেহেতু আমরা খুবই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি সিনেমা রিলিজ করবো, কারণ এবার হঠাৎ করে এই একটা কারণে আমি এর আগে অনেকবার আপনি খালি বলি যে আমার 4টে সিনেমা আছে রেডি আছে, আমরা রিলিজ করবো রিলিজ করবো। আমি এর আগে 2টো ডেটে নিয়েছিলাম, ডেট নেওয়ার পরে একবার ছাত্র আন্দোলন শুরু হলো, তারপরে দ্বিতীয়বার আবার নিলাম, বন্যা শুরু হয়ে গেল। এবার কোনো কাউকে বলিনি, হঠাৎ করে আমি বলছি যে সামনের সপ্তাহে রিলিজ করবো, কারণ সামনে আবার আপনি জানেন আমাদের পুজো, যে একটা পুজো উপলক্ষে একটা ভালো একটা দিনক্ষণ পাওয়া যেতে পারে। এবং আমার সিনেমার পরে তারপরে সামনে মনে আমাদের শাকিব খানের দরদ সিনেমাটাও আসতেছে, তো আমরা মনে করলাম দরদের আগে আমরা রিলিজে আসি, মাঝখানে আমরা আরো ভালো কিছু যাতে দর্শক হলে আবার আসে। মাঝখানে কিন্তু আমাদের সিনেমা হলে দর্শক আসা শুরু করেছিল, তুফানের পর থেকে কিন্তু দর্শক আসা শুরু করেছিল ভালো মোটামুটি প্রিয়তমার পর থেকে, কিন্তু আবারও মাঝখানে দেশের অবস্থার কারণে হলে থেকে দর্শক একটু পিছিয়ে পড়া হয়েছে। এখন অনেকেই সিনেমা রিলিজ করতে চাইতেছে না, রিস্ক নিতেছে না যে হলে দর্শক হবে কিনা। কিন্তু আমরা তো সবাই নিরাপত্তা পালন করে হলগুলো তো বন্ধ হয়ে যাবে। তা হল থেকে মুখের দিকে সে আমি সিনেমাগুলো আবারও রিলিজ করেছি। আপনারা সবাই জানেন এর আগে যখন বাংলাদেশে প্রথমে হলগুলো বন্ধ হয় করোনার কারণে হলগুলো বন্ধ হলে কোনো প্রযোজক কোনো পরিচালক সিনেমা রিলিজ করার সাহস পায়নি, হল খুলবে সিনেমা মালিক। সেই টাইমে আমি আমার প্রথম সিনেমা সাহসী HeroAlom সিনেমাতে হলগুলো আমি খোলার মনে করেন সুযোগ করে দিই যে আমি সিনেমা দেবো, আপনার হল খোলেন। তো আবারও এখনও দেখে তোর সময় দেশের অবস্থা বলেন সবাইকে তো সিনেমা রিলিজ করতে চাইতেছে না। আমি কেন সবাই না সবাই রিলিজ করে ধরুক, তাহলে আবার মনে করেন হলে দর্শক আসবে। তাই আমি আবারও সাহস করে সিনেমা রিলিজ করতেছি। আমি ইতিপূর্বে 10টি মুভি করেছি, এটা আমার চতুর্থ নম্বর সিনেমা। তা আশা রাখতেছি আপনারা সবাই সিনেমা হলে আসবেন এবং আমাদেরকে আরও সিনেমা বানানোর সুযোগ করবেন। কারণ আমাদের মতো গুণী নির্মাতা দেখেন আমার পাশে মাহবুব স্যার, যে অনেক নাম করে একজন পরিচালক, প্রেমের তাজমহল সিনেমা আপনারা সবাই জানেন, বিখ্যাত একজন পরিচালক এবং খুব নাম করে একটা সিনেমা আমার পাশে দাঁড়াচ্ছেন। আমরা যাদের সুযোগ হয় আমি তাদের মতো পরিচালকদের আরও সামনে সিনেমা বানাতে পারি, আপনারা সেই সুযোগটা করে দেবেন।